ফিকহের প্রাথমিক লেভেলের একটি কিতাবের নাম হচ্ছে নুরুল ইজা। এই নুরুল ইজার বাবুল ইমামতের মধ্যে একজন সুস্থ পুরুষ ইমামতি করার জন্য ছয়টি শর্ত দেওয়া আছে। তার একটি হচ্ছে আল কেরাতু, অর্থাৎ কেরাত পড়তে পারা, শুদ্ধ করে কেরাত পড়তে পারা, এটা হচ্ছে ইমামতির একটি শর্ত। হাশিয়াতুত তাহতাবির মধ্যে এবারত নিয়ে এসেছেন দুইশো আটাশ পৃষ্ঠায়, ফালা ইয়াসিহু ইকতিদাউল কারি বি উম্মি। কারি বলা হয় যে ব্যক্তি শুদ্ধ করে কেরাত পড়তে পারে, আর উম্মি বলা হয় যে শুদ্ধ করে কেরাত পড়তে পারে না। অর্থাৎ কারি যদি উম্মির ইক্তেদা করে তাহলে কারির ইক্তেদা কি হবে না, শুদ্ধ হবে না। মুখতাসারুল কুদুরির মধ্যেও একই ইবারত এসেছে, উনত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যেও একই ইবারত এসেছে, ওয়ালাল কারি খলফাল উম্মি, অর্থাৎ কারি উম্মির পিছনে নামাজ পড়বে না, নামাজ পড়লে হবে না। ফিকহের শ্রেষ্ঠ একটি কিতাবের নাম হচ্ছে হেদায়া। এই হেদায়ার মধ্যে হেদায়ার পৃষ্ঠা নাম্বার একশো ছাব্বিশ, এটির এটির মধ্যে ওয়ালা ইউসাল্লিল কারি খলফাল উম্মি একই ইবারত এসেছে এবং উনিশ নম্বর হাসিয়ার মধ্যেও একই কথা এসেছে, ইদা ইকতাদা উম্মি ক্বালা বাদুহুম লা ইয়াসিরু শারিআন। যদি কোনো কারি উম্মির ইক্তেদা করে, অর্থাৎ যে শুদ্ধ করে কেরাত পড়তে পারে, সে যদি অশুদ্ধ ও ইমামের পেছনে ইক্তেদা করে তাহলে তার নামাজটা শুরুই হবে না, শুদ্ধ হওয়া তো দূরের কথা, তার নামাজটা শুরুই হবে না। এটি হেদায়ার মধ্যে আসছে। ফিকহের শ্রেষ্ঠ আরেকটি কিতাবের নাম হচ্ছে যে শরহে বেকায়া। এই শরহে বেকায়ার মধ্যেও এবারত আসছে। শরহে বেকায়ার মধ্যে এসেছে ইন আম্মা উম্মিয়ুন, যদি উম্মি যে অশুদ্ধ তেলাওয়াত করে, শুদ্ধ করে যে তেলাওয়াত করতে পারে না, সে যদি ইমামতি করে, কারিয়ান আও উম্মিয়ান, তার মুক্তাদি হিসেবে কারিও আছে উম্মিও আছে, অর্থাৎ ইমাম হচ্ছে উম্মি, তার মুক্তাদিদের মধ্যে কেউ কারি কেউ উম্মি, এরকম যদি হয় ফাসাদাত সলাতুল কুল, একেবারে সবার নামাজ নষ্ট, ইমামেরও নামাজ হবে না, মুক্তাদিদেরও নামাজ হবে না, ওই কারি যে শুদ্ধ করে কেরাত পড়তে পারে তার তো এমনিও হবে না। এটি শরহে বেকায়া একশো সাতান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে এবারত আসছে, প্রথম খণ্ড। আর ফিকহের আরেকটি কিতাবের নাম হচ্ছে জওহারাতুন নাইয়্যিরা, এটা মুখতাসারুল কুদুরির একটি বিখ্যাত সরা। এটির মধ্যে আরো সুন্দর এবারত আসছে। এ সম্পর্কে বলা হয়েছে যে ওয়ালাল কারি খালফাল উম্মি ওয়ালা ইয়াসিরু শারিয়ান আলাল আসাহ, এটি তো গেল। এরপরে আরো বলা হচ্ছে ওয়া ইন আম্মা কারিইনা ফাসাদাত সলাতু সলাতুহু ওয়া সলাতুহুম, অর্থাৎ কারি ব্যক্তি যদি উম্মি ব্যক্তির ইক্তেদা করে কারি যদি উম্মির ইক্তেদা করে, উম্মি যদি ইমামতি করে, তাহলে এখানে কারো নামাজ হবে না, সবার নামাজ এখানে বাতিল হয়ে যাবে। তাহলে সব যদি কারি যে শুদ্ধ করে কেরাত পড়তে পারে, সে যদি অশুদ্ধ ইমামের পেছনে নামাজ পড়ে, তাহলে ইমামেরও নামাজ হবে না, ওই কারিরও নামাজ হবে না, কোনো মুক্তাদিরও নামাজ হবে না।
যে
এটি হচ্ছে যে মূল কথা। হ্যাঁ, তবে যদি ইমামও উম্মি, যারা পিছনে ইক্তেদা করতেছে তারা সবাই উম্মি, তাহলে নামাজটা হয়ে যাবে। তবে এইখানে যারা মসজিদের দায়িত্ব আছে তাদের কর্তব্য হচ্ছে যে ওই ইমামকে ওইখান থেকে সরিয়ে একজন ভালো ইমাম যে শুদ্ধ করে কেরাত পড়তে পারে তাকে ওই দায়িত্বে রাখা। না হলে কিয়ামতের ময়দানে ওই যারা মসজিদের দায়িত্ব আছে তাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে। আর ইমাম যে ইমাম অশুদ্ধ তেলাওয়াত করতে করে তার জন্য তো নামাজ পড়ানো হারাম, তার জন্য নামাজ পড়ানো হারাম, সে নামাজ পড়াতে পারবে না, সে ইমামতি করতে পারবে না। সে যদি জেনে শুনে এরকম করে তাহলে নামাজকে সে অপমান করলো, সে একটা হারাম জিনিসকে হালাল বানিয়ে নিচ্ছে নিজের উপরে, এটা তো কুফরি লাজেম আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসালাগুলো বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।